হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো খুবই মজাদার বাচ্চাদের পছন্দ মাত্র পাঁচ মিনিটে প্যানকেক রেসিপি। টিফিনে বা যে কোনো নাস্তায় আপনারা দিতে পারেন বাচ্চাদের এই মজাদার কেকটি। আর ঝটপট তৈরি হয়ে পড়লে এটা কিন্তু খুব বেশি সহজ বানানো, আর বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। চলুন দেখে নিই। এখানে আমি হাফ কাপ ময়দা মেপে নিলাম, আর ময়দাটা ইউজ করতে হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি কোকো পাউডার। এখানে আমি একটু ডার্ক কোকো পাউডার নিয়েছি, হাফ চা চামচের মতো বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। ব্যাস, এই কয়টা উপকরণ দিলে হবে। এখানে কোনো বেকিং সোডার দরকার নেই, জাস্ট এটাকে মিক্স করে নিচ্ছি। এবারে দুটো ডিম আমি একটি বলে নিয়ে নিলাম, এরপর একটু বিট করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতো চিনি নিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এরপর ডিমটাকে ফোম করে নিচ্ছি, আর সাথে কিন্তু একটু একটু করে চিনি অ্যাড করছি। এভাবে করতে করতে কিন্তু ডিমটা একেবারে ফোম হয়ে যাবে। আর এই দেখুন, বিটার স্পিডটা আমি মিডিয়াম রেখেছিলাম, আর এই আস্তে আস্তে কিন্তু এটা ফোম হয়ে যাচ্ছিলো। এই দেখুন একেবারে। আর এক পর্যায়ে এরকম চলে আসবে যাতে এটা মানে কিছু লিখলে আর খুব তাড়াতাড়ি মিশে না যাচ্ছে, তখন বুঝবো যে এটা হয়ে গিয়েছে। আর একটু ভালো মতো আমি সবগুলো একত্রে করে নিচ্ছি। এরপরে আমি শুকনো উপকরণগুলো একটু একটু করে মিক্স করে নিচ্ছি, আর খুবই আলতো হাতে আস্তে আস্তে করে এটা মিক্স করতে হবে যাতে করে ফোমটা না ভাঙে। যেহেতু আমি প্যানকেক বানাচ্ছি তো এটা কিন্তু অনেক বেশি ফুলবে যদি ফোমটা ঠিক থাকে। তো এভাবে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। সামান্য একটু এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম, মিক্স করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু খুবই ঝটপট বানানো যায়, কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি এই প্যানকেকটা হয়ে যায়। এরপর মিক্স করে নিলাম। তারপর একটি প্যানে সামান্য একটু বাটার দিয়ে দিলাম, একেবারে হালকা একটু বাটার আমি মিশিয়ে নিচ্ছি। প্যানটা হালকা করে গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না, তাতে করে কিন্তু পুড়ে যাবে। এরপর ব্যাটারটা আমি একটি কাপে দিয়ে এরকম করে ঢেকে রাখবো, আর খুবই তাড়াতাড়ি দেখবো যে এটা কিন্তু হয়ে যাচ্ছে। এই দেখুন হয়ে গিয়েছে, এক দুই মিনিটের মতো সময় লেগেছিল। আর এই দেখুন এটা কিন্তু খুবই সফট হয়েছে। আমি একটু দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। এভাবে করে আমি প্রত্যেকটা কেক বানিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমি কিন্তু একত্রে দুইটা কেকও বানিয়ে নিলাম। এভাবে কিন্তু আপনারা বাচ্চাদেরকে খুবই সহজে ঝটপট করে কেক বানিয়ে নিতে পারেন। আর এখন তো বাচ্চারা কেকের জন্য অনেক বেশি বায়না ধরে, তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই প্যানকেকটি তৈরি করে নিতে পারেন। খুবই সফট এবং মজাদার। আমি উপরে একটু চকলেট গানাশ দিয়েছিলাম, এতে করে টেস্টটা আরও বেড়েছে। কেমন লাগলো রেসিপিটি জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।